আজকে ইঞ্জিনিয়ারকে নিয়ে হচ্ছে হাঁটতেছি।
গেছে কেনা? একটা চাবি রাখা
ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার কই তুমি? দেখা যায় না তো। আমার সাথে আছে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, পাশাপাশি হচ্ছে নিজামুদ্দিন।
আমি।
আমরা আসলে মরুভূমির মাঝখানে আছি। আশেপাশে কয়েকটা বিল্ডিং আছে ছোট ছোট, কিন্তু আমরা প্রায় 2 ঘন্টা ধরে হাঁটতেছি। আমরা যাইতে যাইতে প্রায় অনেকটা দূরে এসে পড়ছি, প্রায় 17-18 কিলোমিটার হাঁটতেছি। ইনশাল্লাহ আমাদের এখনও গন্তব্যস্থানে পৌঁছতে আরও ঘন্টা 2 ঘন্টা লাগবে।
হ্যাঁ।
আমি খুব ক্লান্ত।
আমরা আজকে ঈদ করতেছি কাতারে। কিছুক্ষণ আগে নামাজ আদায় করলাম। হ্যাঁ, ঈদের নামাজ আদায় করলাম, ঈদের নামাজ আদায় করলাম। কিন্তু আমরা এখন চারিদিকে যেদিকে সেদিকে মরুভূমি আর মরুভূমি, কোনো লোকজন নাই। কয়েকটা ছোটোখাটো বিল্ডিং এমনি আছে, ওখানে লোকজন থাকে না। হ্যাঁ, এখন এভাবে আমাদের ঈদটা কাটতেছে। হ্যাঁ, ঈদের যে আনন্দটা সেটা উপভোগ করতে পারতেছি না, এটা অনেক কি লাগতেছে। আমরা আমাদের দেশকে মিস করতেছি, আত্মীয় স্বজনকে অনেক মিস করতেছি। হ্যাঁ, কারোর সাথে দেখা করা যাচ্ছে না। এই অবস্থায় মরুভূমিতে হাঁটতেছি আমরা।
সবাই দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারি। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।